নিকিতা এবং সুমনা দুই বোন একসঙ্গে একই বাড়িতে নিখিলেশ এবং সুমনকে বিয়ে করে শ্বশুর বাড়িতে যায়। তারা দুই বোনে যখন নিজেদের মায়ের বাড়িতে থাকতো তখন তারা সবসময় ঝগড়া মারপিট করতেই ব্যস্ত থাকতো, কারণ তারা দুই বোন একে অপরকে সহ্য করতে পারতো না। তবে আজকে শ্বশুর বাড়িতে গিয়ে তারা অবাক দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়ে থাকে আর তারা দুজনই ফিসফিস করে একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করে। এই সুমনা, এত সব লোকজন কারা? এরা কোথায় থাকে? কারা আবার, এই পরিবারের সদস্য। তুই কি চোখে দেখতে পাচ্ছিস না? মা তোকে কিছু বলেনি? মা আমাকে আগেই বলেছিল সুমনদের পরিবারে অনেকজন লোক থাকে, এদের পরিবার অনেক বড়। কি বাপরে বাপ, মা তাহলে এটা আমাকে বলেনি কেন? তোকে বলেছে কিন্তু আমাকে বলেনি। এটা মা একদমই ঠিক করেনি। কিন্তু মা যদি তোকে এই কথাটা বলতো তাহলে তো তুই এত বড় পরিবারে কখনোই বিয়ে করতে চাইতিস না, কারণ তুই সবসময় ছোট পরিবার পছন্দ করিস, সেটা বাবা মা খুব ভালো মতোই জানে। কারণ তুই এমনিতেই কুঁড়ে, বাড়ির কোনো কাজ করতে চাস না, সেই জন্য মা বাবা তোকে কিছু জানায়নি। তবে এখন যখন আমরা বড় পরিবারে চলেই এসেছি, আমাদের দুজনকে কিন্তু মিলেমিশে থাকতে হবে। আগে আমরা মায়ের বাড়িতে ঝগড়া করতাম, কিন্তু এখন এখানে ঝগড়া করলে চলবে না রে। ঠিকই বলেছিস, কিন্তু তুই যদি আমাকে সাহায্য না করিস তাহলে আমি তো কোনো কাজই করতে পারবো না। আর আমিও যদি তোকে সাহায্য না করি তাহলে তুইও একা একা অত কাজ করতে পারবি না। আচ্ছা শোন, বেশি কথা না বলে এখন চুপ করে থাক, কারণ এখন আমরা নতুন, তাই বেশি কথা বলা ঠিক হবে না। আর এমন সময় সেখানে তাদের শাশুড়ি বা ননদ বড় যা, মেজো যা এবং সেজো যা চলে আসে। আর তারা তিন যা মিলে শাশুড়ি মায়ের সঙ্গে নতুন বৌমা নিকিতা এবং সুমনাকে বরণ করে বাড়িতে তোলে। নিকিতা এবং সুমনাকে নিয়ে এখন তাদের শ্বশুর বাড়িতে মোট 12 জন সদস্য। আর শুধু তাই নয়, তাদের বাড়িতে প্রতিনিয়ত আত্মীয় স্বজনের আনাগোনা লেগেই থাকতো। আর বাড়ির সকলে তাদের আত্মীয় স্বজনদের খুবই সেবা যত্ন করায় সবাই ফ্রি ফান্ডে তাদের বাড়িতে খেতে চলে আসতো। নতুন দুই বৌমা বাড়িতে আসার পর সকলের সঙ্গে আলাপ পরিচয় করতে করতে দু একদিন কাটে। আর এরই মধ্যে একদিন নিকিতা এবং সুমনাকে দেখতে তাদের পিসি শাশুড়ি মা আসে। কি গো, কেমন আছো তোমরা? তোমাদের দুই বোনকে তো ভারী সুন্দর দেখতে। যাক, বৌদি দেখে দেখে খুব ভালো বৌমা নিয়ে এসেছে। কি গো বৌদি, তুমি তো বেশ ভালোই মজা করে নতুন বৌমাদের হাতের ভালো ভালো খাবার খাচ্ছ, তাই আমি ভাবলাম আমিও চলে আসি, নতুন দুই বৌমার হাতের রান্না খাবো। হ্যাঁ দিদি, তুমি ঠিকই করেছো, আমার দুই বৌমা খুব ভালোই রান্না করে। বড় বৌমা, মেজো বৌমা, সেজো বৌমা, ওরা তো ভালো রান্না করেই। আর এতদিন ধরে বড় বৌমা, মেজো বৌমা, সেজো বৌমা রান্না করে এসেছে, তাই এখন আমার নতুন দুই বৌমাই রান্না করছে। আচ্ছা তুমি ছাড়ো এসব, এখন কি খাবে বলো? আমার পাঁচ বৌমা তোমাকে রান্না করে খাওয়াবে।
দিদি, তোমার যখন 5টা বৌমা বাড়িতে চলেই এলো, তাহলে আজকে আমি 5 রকমের খাবার অর্ডার করব। বড় বৌমা, তুমি যখন এই বাড়িতে প্রথম এসেছিলে তখন তো তুমি আমাকে পোহা বানিয়ে খাইয়েছিলে, আজকেও তুমি আমাকে সেই পোহা বানিয়ে খাওয়াবে। মেজ বৌমা, তোমার হাতের লুচি আর আলুর দম খেতে আমার ভালো লাগে, তাই তুমি আজকে লুচি আলুর দম বানাও। আর সেজো বৌমা, তোমার হাতে চা খেলে আমার মনটা একেবারে ভালো হয়ে যায়, তুমি আমার জন্য বেশ মালাই দিয়ে চা বানিয়ে নিয়ে এসো। আর নতুন দুই বৌমা, তোমরা আমার জন্য আলুর পরোটা বানিয়ে নিয়ে এসো। যাও। এভাবেই পিসি শাশুড়ি মা বাড়ির 5 বৌমাকে 5 রকমের খাবার রান্না করতে বলে, আর 5 বৌমা তার আদেশ পালন করতে রান্নাঘরে চলে যায়। কিন্তু রান্নাঘরে গিয়ে তারা 5 বৌমা খুবই বিরক্ত বোধ করে, কারণ তারা খুব ভালো মতোই বুঝতে পারে যে তাদের পিসি শাশুড়ি মা শুধুমাত্র ফ্রি ফান্ডে খাবার খেতে এখানে এসেছে। দূর, রোজ রোজ এত রকম কিছু রান্না করতে ভালো লাগে? তোমরা কিভাবে এসব সহ্য করো বলো তো? আর আমাদের শাশুড়ি মা তো আমাদের কথা একবারও ভাবে না। সুন্দর সুন্দর বৌমাদেরকে বাড়িতে নিয়ে এসেছে, কিন্তু বৌমাদেরকে কিভাবে যত্ন করতে হয় সেটা আমাদের শাশুড়ি মা জানে না। হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস বোন, আমাদের শাশুড়ি মা তো আমাদেরকে একদমই ভালোবাসে না, সবসময় শুধু বিভিন্ন রকম খাবার বানানোর জন্য অর্ডার দেয়, আর আমরা সারাদিন রান্নাঘরেই ব্যস্ত থাকি। ছাড়, আর বেশি কথা বলিস না। দেখ, বাকি তিনজনে কিন্তু খাবার রান্না করতে শুরু করে দিয়েছে। এখন আমাদের দুই বোনকেও আলুর পরোটা বানাতে হবে। দিদি, তুই আমাকে সবকিছু রেডি করে দে, আমি আলুর পরোটা তৈরি করছি। এই বলে সুমন এবং নিকিতা তার বাকি তিন জায়ের সঙ্গে রান্নাবান্না করতে শুরু করে দেয়। বেশ কিছুক্ষণ পর পাঁচ বৌমা তাদের পিসি শাশুড়ি মায়ের পছন্দ মতো খাবার বানিয়ে টেবিলে নিয়ে যায়, আর সেই খাবার খেয়ে পিসি শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে প্রশংসা করতে শুরু করে। বাহ, খাবারগুলো বেশ ভালো হয়েছে। আমি ভাবছিলাম যে আমি যখন এখানে এসেই গেছি তাহলে দুদিন থেকেই যাব, তা না হলে আবার কবে আসবো তার তো কোনো ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি ঠিকই ভেবেছো। আর তাছাড়া তোমাকে আমি এমনিও এখন যেতে দেব না। ভালোভাবে আমার পাঁচ বৌমার হাতে রান্না বান্না খেয়ে তবেই তুমি এখান থেকে যাবে। তোমার যখন যেটা খাওয়ার ইচ্ছে হবে তুমি আমার বৌমাদেরকে বলে দেবে, ওরা তোমাকে তখনই সেই খাবার রান্না করে দেবে। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে পাঁচ বৌমা খুবই রেগে যায়, কিন্তু তবুও তারা চুপ করে থাকে। আর পরিবারের সকল মেম্বারের জন্য খাবার বানাতে বানাতে তারা সবাই খুবই ক্লান্ত হয়ে পড়তো। আর তারা যখন কিছুক্ষণের জন্য বিশ্রাম করতে যায় তখনও তাদের পিসি শাশুড়ি মা তাদেরকে বিরক্ত করে। এর ফলে পাঁচ বৌমা পিসি শাশুড়ি মায়ের কাছে ছুটে আসে আর ইচ্ছা করে তাদের পিসি শাশুড়ি মা তাদেরকে খাটানোর জন্য বেশি বেশি খাবার রান্না করতে বলে, কিন্তু পাঁচ বৌমা কিছু বলতে না পেরে মুখ বুজে সবই সহ্য করে।
এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন, আরে আরে, তোমরা পাঁচজনে রেডি হয়ে কোথায় যাচ্ছ? পিসি, আমরা দুই বোন তো আমাদের মায়ের বাড়িতে যাচ্ছি, আর বাকিরাও নিজেদের মায়ের বাড়িতেই যাচ্ছে। কিন্তু কেন তোমরা কেউ কাউকে কিছু না জানিয়ে মায়ের বাড়িতে যাচ্ছ মানে? বৌদি, তোমার পাঁচ বৌমা এতটা নির্লজ্জ আমি তো ভাবতেই পারছি না। আমি ভেবেছিলাম তোমার পাঁচ বৌমা খুবই সংস্কারী, কিন্তু এরা তো তোমাকে না বলে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। দেখবে এসো। কি, তোমরা আমাকে না বলে বাড়ির বাইরে পা দিলে? তোমাদেরকে আমি আর এই বাড়িতে ঢুকতেই দেব না। শাশুড়ি মা থাকতে তোমরা আমাকে না বলে মায়ের বাড়িতে চলে যাচ্ছ? কে তোমাদেরকে মায়ের বাড়িতে যেতে বলেছে শুনি? দেখুন মা, প্রত্যেকদিন আমরা পাঁচ বৌমা আপনাদের পছন্দ মতো খাবার রান্না করি, আর এতজন পরিবারের সদস্য, সবার জন্য আলাদা আলাদা খাবার রান্না করা আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। কিন্তু তা সত্ত্বেও আপনারা দুজনে মিলে সবসময় আমাদের বদনাম করেন। আমরা সবাই এত কাজ করি, তা সত্ত্বেও আপনারা আমাদেরকে ছোট বড় কথা শোনান। তাই আমরা ঠিক করেছি আমরা কিছুদিনের জন্য মায়ের বাড়িতে থেকে আসব, আর এই কদিন বাড়ির যা কাজকর্ম আপনারাই করবেন। তোমার যত বড় মুখ নয় তত বড় কথা। চুপ করে ড্রেস চেঞ্জ করে তোমাদের পিসির জন্য খাবার রান্না করো। তোমাদের পিসি আজকে চিকেন কষা খাবে বলেছে, আর তোমাদের সবার হাতের রান্না, বিশেষ করে তোমাদের দুই বোনের হাতের রান্না তোমাদের পিসি শাশুড়ি মা খুবই পছন্দ করে। যতদিন তোমাদের পিসি শাশুড়ি মা এই বাড়িতে আছে ততদিন তোমরা কেউ কোথাও যেতে পারবে না। শাশুড়ি মায়ের কথা শুনে পাঁচ বৌমার কিছু আর করার থাকে না, তারা চুপ করে সবকিছু সহ্য করে। এভাবেই পাঁচ বৌমার উপর প্রতিনিয়ত অত্যাচার করা হয়। শাশুড়ি মা এবং তার ননদ দুজনে মিলে পাঁচ বৌমাকে অনবরত খাটাতে থাকে, আর তারা একবারের জন্য বৌমাদের শারীরিক কষ্টের কথা চিন্তা করে না। আর এভাবেই বেশ কয়েক মাস সেখানে থাকার পর পিসি শাশুড়ি মা নিজের বাড়িতে চলে যায়। এর ফলে পাঁচ বৌমা খুবই খুশি হয়। আর সেদিন তারা নিজের নিজের ঘরে গিয়ে একটু আরাম করতে শুরু করে। কিন্তু হঠাৎই আবার তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে, আর দরজার কলিং বেল শুনে পাঁচ বৌমা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। কি হলো, আবার কি এলো? দূর, এই একটা আপদ যেতে না যেতেই আবার মনে হয় কেউ এসে হাজির হয়েছে। আর ভালো লাগে না, প্রত্যেকদিন এতজন সদস্যের জন্য খাবার রান্না করতে হয়, তার উপর আত্মীয় স্বজনের আনাগোনা তো লেগেই আছে। ঠিকই বলেছিস, এই বাড়িতে আত্মীয় স্বজন এলে আমার এত রাগ হয় না, কি যে বলি। এরা কিসের জন্য আসে সেটা আমি খুব ভালো করেই জানি। এরা শুধুমাত্র ফ্রিতে খাবার খাওয়ার জন্যই আসে, আর যারা আসে তারা তো নির্লজ্জের মতো খালি হাতে চলে আসে। আত্মীয় স্বজনদের বাড়িতে আসলে একটু যে ফল মিষ্টি নিয়ে আসতে হয় সেটাও এরা জানে না। অদ্ভুত মানুষজন। এভাবেই নিকিতা এবং সুমনা ভয়ের চোটে তখনও পর্যন্ত দরজা খুলতে যেতে পারে না। আর এই দেখে প্রিয়াঙ্কা দেবী তার বৌমাদের উপর প্রচন্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে আর নিজেই দরজা খুলতে চলে যায়।
আরে রাজু, তোরা এসেছিস? আয় ভেতরে আয়। নতুন বিয়ে করে তুই তো আমাদেরকে ভুলেই গিয়েছিলি। তোর বউকে খুব সুন্দর দেখতে হয়েছে। এসো ভেতরে এসো। আর বৌমা, কোথায় গেলে তোমরা সবাই? কতক্ষণ ধরে এরা দরজার কলিং বেল বাজিয়েই চলেছে, তোমরা তো কানে শুনতেই পাও না কিছু। একবার এদিকে এসে দেখো কে এসেছে। তোমাদের পিসি শাশুড়ি মায়ের ছেলে আর বৌমা এসেছে। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে পাঁচ বৌমা চমকে ওঠে আর তারা মন খারাপ করে ঘরের বাইরে বেরিয়ে এসে দেখে যে তাদের পিসি শাশুড়ি মায়ের একমাত্র ছেলে এবং তার বউ রিম্পা সোফাতে বসে আছে। তাদেরকে দেখে বিরক্ত বোধ করলেও হাসি মুখে পাঁচ বৌমা তাদের সঙ্গে কথা বলতে শুরু করে। আবার কিছুক্ষণ পর রান্নাবান্না করার জন্য তারা রান্নাঘরে চলে যায়। আর এভাবেই সময় কাটতে থাকে। আর প্রত্যেক দিনই তাদের বাড়িতে আত্মীয় স্বজন যাওয়া আসা করতেই থাকে। এর ফলে পাঁচ বৌমা একটা সময় প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে পড়ে। আর তারা এবার ঠিক করে এবার সত্যি সত্যি তারা মায়ের বাড়িতে চলে যাবে। মা, আপনি আপনার বৌমাদেরকে কাজ করার জন্য এই বাড়িতে এনেছেন, কিন্তু আজকে থেকে সেটা আর হবে না। আজ থেকে আমরা আর এই বাড়িতে থাকবো না। আপনারা নিজেরাই এবার নিজেদের রান্না বান্না করে খাবেন। আর আপনার যে আত্মীয় স্বজনগুলো বাড়িতে আসে ওনাদেরকেও আপনি নিজে রান্না করে খাওয়াবেন, কারণ আমরা পাঁচ বৌমা এবার চললাম। এই কথা শুনে প্রিয়াঙ্কা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে তার বৌমাদেরকে আবার কথা শোনাতে শুরু করে। কিন্তু তবুও পাঁচ বৌমা শাশুড়ি মায়ের কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। আমি দিদিকে তো ডেকেছিলাম ঠিকই, কিন্তু আমি তো দিদির ছেলে বৌমাকে ডাকিনি। আমি বুঝতেই পারছি এসবের জন্য আমিই দায়ী। আমি বাড়িতে আত্মীয় স্বজনদের ডাকতাম যাতে আমি আমার বৌমাদেরকে বেশি করে খাটাতে পারি আর আমি নিজে পায়ের উপর পা তুলে বসে থাকতে পারি। কিন্তু এখন কি হবে? এবার যদি বাড়িতে কেউ আসে তাহলে আমি তো এবার চাপে পড়ে যাব। এর আগে আমি বাড়িতে চম্পাকে কাজের জন্য রেখেছিলাম, কিন্তু বাড়িতে বৌমারা আসার পর থেকে আমি চম্পাকেও তো তাড়িয়ে দিয়েছি। এবার তো চম্পাকে ফোন করলেও ও কিছুতেই আমার বাড়িতে কাজে আসবে না। এমনই ভাবনা চিন্তা করতে করতে প্রিয়াঙ্কা দেবী বাধ্য হয়ে বাড়ির সকল সদস্যদের জন্য রান্না করতে চলে যায়। আর প্রিয়াঙ্কা দেবীর মেয়েটাও ভীষণ পরিমাণে অলস ছিল। সে তার মায়ের কোনো কথা শুনতো না আর বাড়ির কোনো কাজকর্ম করতো না। এভাবেই সেই দিন কাটে। আর পরের দিন সকালবেলায় প্রিয়াঙ্কা দেবীর বাড়িতে তার দাদা বৌদি এসে হাজির হয়। আসলে কিছুদিন আগেই প্রিয়াঙ্কা দেবী তার দাদা বৌদিকে নিমন্ত্রণ করেছিল তার পাঁচ বৌমার হাতের খাবার খাওয়াবে বলে, কিন্তু আজকে বাড়িতে পাঁচ বৌমা নেই, তাই প্রিয়াঙ্কা দেবীকে নিজেই রান্নাবান্না করতে হয়। এর ফলে প্রিয়াঙ্কা দেবী মনে মনে তার ভুল বুঝতে পারে। সত্যি আমার বৌমারা কত কষ্ট করে এতজনের জন্য খাবার রান্না করতো, আমি সেটা এখন বুঝতে পারছি। এতজনের খাবার রান্না করতে করতে আমি তো হাঁপিয়ে যাচ্ছি। আমার দ্বারা আর কিছুতেই সম্ভব নয়। আমারই ভুল হয়েছে। মেয়েটাকে মাথায় না তুলে যদি আমি পাঁচ বৌমাকে মাথায় তুলে রাখতাম তাহলে হয়তো বৌমারা আজকে আমার অনেক সেবা যত্ন করত। কিন্তু আমি তো বৌমাদের সঙ্গে অনেক অন্যায় করে ফেলেছি।
এভাবেই প্রিয়াঙ্কা দেবী নিজের ভুল বুঝতে পেরে ফোন করে তার পাঁচ বৌমার কাছে ক্ষমা চায় আর তাদেরকে বাড়ি ফিরে আসার জন্য অনুরোধ করে। এর ফলে পাঁচ বৌমা খুশি হয়ে কয়েকদিনের মধ্যেই শ্বশুরবাড়িতে ফিরে আসে। এর ফলে প্রিয়াঙ্কা দেবী খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা দেবী কোনো আত্মীয় স্বজনকে ঘন ঘন বাড়িতে নিমন্ত্রণ জানায় না। শুধু তাই নয়, সে এখন বাড়িতে একটা কাজের মেয়েকেও রেখে দেয়। এর ফলে পাঁচ বৌমাকে অতিরিক্ত পরিশ্রম করতে হয় না। এভাবেই তারা সকলে হাসি খুশি দিন কাটাতে থাকে।